সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক অনেক ভালোবাসা সবাইকে। তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি। আমি কিছু অনলাইনে জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তিনটে ডাব্বা, এগুলোতে সব ফ্রুটস খাবার আছে। এটাতে আছে পেস্তা বাদাম, এটাতে আছে কিশমিশ, এটাতে আছে কাজু। এটা আর একটা স্পেশাল জিনিস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়ের জন্য একটা জামা কিনেছি। এই জামাটা কেমন লাগছে একটু খুলে দেখাবো, তোমরা দেখে একটু কমেন্ট করবে কেমন লাগছে। দুটো জামা দিয়েছি, কিন্তু এসছে একটা জামা, আরও একটা বাকি আছে। দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখে বলো। এই দেখো বন্ধুরা, কেমন হয়েছে। আমি কেমন দেখাবো বুঝতেই পারছি না। এই যে দেখো কেমন হয়েছে জামাটা, প্লিজ কমেন্ট করে জানাও কেমন হয়েছে। টাটা, এইটুকু।